হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা যে ভিডিওটি দেখতে পাচ্ছি, ভিডিওটি আসলে আমার নিজের করা না, আমার একজন স্নেহের একজন ভাই আমাকে ইনবক্সে ভিডিওটা দিয়েছেন। অনেক রিকোয়েস্ট করছিলাম, ভিডিওটা দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ জায়গাটা অনেক সুন্দর, চারদিকে শুধু ফুল আর ফুল। এবং এই জায়গাটা আপনাদের কাছে যদি পরিচিত মনে হয় সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে, ভাইটা হচ্ছে যে ভাইয়ের কাছ থেকে ভিডিওটা নিয়েছি, ভাইটা আসলে মূলত ব্লগার এবং অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন। ওনার ইউটিউব চ্যানেলে আপনারা কন্টেন্টগুলো দেখে আসতে পারেন। তো যাদের কাছে এরকম ভিডিও দেখতে ইচ্ছে করে তারা, আমি যেহেতু ব্লগার না, আমি একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর, সো আমি ভাইয়ের এই ব্লগ বিভিন্ন চ্যানেলগুলোকে ফলো করি। তো ভাই অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন। যদি আপনারা কেউ দেখতে চান তাহলে কমেন্ট বক্সে আমি ভাইয়ের লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে আপনারা ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখতে পারেন। তো আসলে আমার খুব ভালো লাগে, কারণ অনেক সময় মন ভালো থাকে না, আমি ভিডিওগুলো দেখি, আপনারাও দেখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন।